হারানো যৌনশক্তি কিভাবে ফিরে পাবেন? বন্ধুরা, এ বিষয়ে আমি আজকে আলোচনা করব। Doctor M Al Mamun, vice principal, Bengal homeopathic medical college হাসপাতাল। বন্ধুরা, আমাদের ভিতরে অনেক ভাইয়েরা আছেন যারা বিভিন্ন সময় বিভিন্ন কারণে, বিভিন্ন অপরাধের কারণে, আমি অপরাধ বলবো কারণ যে কাজটা প্রকৃতি গ্রহণ করে না, যে কাজটা প্রাকৃতিক না, সে কাজটাই অপরাধ। তো যারা বিভিন্ন প্রকারের অপরাধের কারণে তাদের যৌবনকে হারিয়ে ফেলেছেন, আজকে যৌবন হারিয়ে হতাশ, তাদের এই যৌবন কিভাবে ফিরে পাবেন, হারানো যৌনশক্তি কিভাবে ফিরে আসবে, এই বিষয়ের উপরে মূলত আমি আজকে আলোচনা করতে চাচ্ছি। তবে আলোচনা দীর্ঘায়িত করব না, আশা রাখি আপনারা পুরো ভিডিওটা সুন্দরভাবে শুনবেন, দেখবেন, স্কিপ করবেন না, তাহলে মূল কথাগুলো হারিয়ে যেতে পারে। বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে অনেক ভাই আমাকে প্রশ্ন করে, ফোন দেয়, আমি একজন ডাক্তার হিসাবে তারা আমাকে ফোন দেয়, দিয়ে তাদের এই কথাগুলো তারা বলে যে ডাক্তার সাহেব, আমার বয়স এখন 30 বছর, আমার বয়স এখন 28 বছর, বা আমার বয়স 32 বছর। তো দেখা যায় এই বয়সে তার পুরুষত্ব যে জিনিসটা, এই জিনিসটা নেই, হারিয়ে গেছে। এই যে পুরুষত্ব নেই, হারিয়ে গেছে, কেন হারালো? এটা তো হারানোর বিষয় ছিল না, তো নিশ্চয়ই এর ভিতর কোনো কারণ আছে। তো আমি তাদের সাথে কথা বলার এক পর্যায়ে জানতে পারি, তারা বিভিন্ন সময় বলে যে ডাক্তার সাহেব, আমি আমার যৌবনে আমি হস্তমৈথুন করেছি, আমি খারাপ জায়গায় গিয়েছি, আমি এরকম এ ধরনের এ ধরনের এ ধরনের কাজগুলো করেছি, যে কাজগুলো ছিল অপরাধ। আর প্রকৃতি কাউকে কখনোই ক্ষমা করে না, কথাটা আপনারা অনেকেই জানেন। তো এখানেও বিষয়টা এরকমই হয়েছে যে প্রকৃতি কাউকে ক্ষমা করে না। তাহলে এখন উপায়, এই যে যৌবনটা হারিয়ে গেছে, এখন লিঙ্গ শক্ত হয় না, স্ত্রী সহবাসের ইচ্ছা প্রবল, কিন্তু লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না। স্ত্রী কি বলবো ভাই, স্ত্রী একেবারে চাচ্ছে তাকে, সব কিছু ওপেন, স্ত্রী চাচ্ছে কিন্তু সে যেতে পারতেছে না, তার ভিতর ক্ষমতা নেই, তার চোখে পানি চলে আসে, তার হৃদয় ভেঙে যায়, তার কষ্টে হতাশা চলে আসে জীবনের উপরে। এই যে সিচুয়েশন আজকে শুরু হলো, কেন হলো? এর কারণই হচ্ছে যে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত অনিয়মিত জীবনযাপন, অতিরিক্ত মাস্টারবেশন, এই ধরনের সমস্যাগুলোর কারণে আজকে তার এই সিচুয়েশনের সৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, এই ধরনের সিচুয়েশন থেকে মুক্তি পেতে মূলত হোমিওপ্যাথিক খুবই ভালো মানের চিকিৎসা রয়েছে এবং এটা নিয়মতান্ত্রিক একটা চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে। অনেকেই বলেন এক ডোজই যথেষ্ট, এক ফাইলই যথেষ্ট। এই ধরনের কোনো চিকিৎসাই আপনার এই ইরেকটাইল ডিসফাংশন বা যেটা প্রিমিসের ইজাকুলেশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, এই সমস্যাগুলো ভালো হবে না, এটা হওয়া সম্ভব না, এটার কোনো সিস্টেম নেই। কেউ যদি বলে থাকে যে এক ফাইলই যথেষ্ট, এগুলো ভুল ধারণা, এগুলো থেকে বের হয়ে আসতে হবে।
আপনাকে সঠিক একটি নিয়মতান্ত্রিক চিকিৎসা গ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই সমস্যার জন্য হোমিওপ্যাথিতে কী সকল ওষুধগুলো রয়েছে তার ভিতর কিছু ওষুধ আমি আপনাদের কাছকে বলবো। তার ভিতরে এক নম্বর হচ্ছে অ্যাগনাস কাস্ট। অ্যাগনাস কাস্ট হচ্ছে এমন একটা মেডিসিন যে মেডিসিনটা যারা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে অথবা অতিরিক্ত যৌন ইচ্ছা চরিতার্থ করার কারণে, অর্থাৎ অতিরিক্ত সহবাস করার কারণে অথবা অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে যদি কেউ কখনো এ ধরনের ইরেকটাইল ডিসফাংশন বা ধ্বজভঙ্গ রোগীতে পরিণত হয়, তাহলে সে এই অ্যাগনাস কাস্ট ওষুধটা যদি নিয়ম মাফিক গ্রহণ করে, নিয়ম মাফিক খায়, তাহলে তার এই সমস্যাগুলো চলে যাবে ইনশাআল্লাহ। এছাড়াও বন্ধুরা, আরও একটি ওষুধ রয়েছে, এই অতিরিক্ত হস্তমৈথুন বা অতিরিক্ত স্ত্রী সহবাস করার কারণে যদি ইরেকটাইল ডিসফাংশন চলে আসে বা ধ্বজভঙ্গ চলে আসে বা স্ত্রী সহবাসের ইচ্ছা আছে প্রবল কিন্তু লিঙ্গ সঠিকভাবে শক্ত হচ্ছে না, এ ধরনের সমস্যা যদি থাকে তাহলে সেই ওষুধটির নাম হচ্ছে অ্যাসিড ফসফরিকাম। এই অ্যাসিড ফসফরিকাম ওষুধটিও এ ধরনের সমস্যাকে রিকভার করতে পারে। অবশ্যই এই ওষুধগুলো ব্যবহার করার আগে ওষুধের যে মাত্রা এবং যে শক্তি আছে এটা অ্যাডজাস্ট করে নিতে হবে এবং একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার মধ্য দিয়ে যেতে হবে। এটা এমন কোনো বিষয় না যে আপনি এক ডোজ নিয়ে এসে খেলেন আর ভালো হয়ে যাবেন, এরকম না। এই চিকিৎসাগুলো যারা ইতিমধ্যে করেছেন তারা জানেন যে অনেকবার ঘুরেছেন, অনেকবার ফিরেছেন, অনেক ওষুধ খেয়েছেন কিন্তু কাজ হয়নি। কাজ হতে গেলে পরে অবশ্যই আপনাকে একটি নিয়মতান্ত্রিক চিকিৎসার ভিতর দিয়ে যেতে হবে। বন্ধুরা, আমি এরপরে আরেকটি ওষুধের কথা আপনাদেরকে বলবো। সেই ওষুধটির নাম হচ্ছে ক্যালিডিয়াম স্যাগ। ক্যালিডিয়াম স্যাগ ওষুধটি মূলত এই যে লক্ষণগুলো বলেছে যে স্ত্রী সহবাসের ইচ্ছা আছে প্রবল কিন্তু সঠিকভাবে এটা ইরেকশন হচ্ছে না, অর্থাৎ সঠিকভাবে শক্ত হচ্ছে না, এই সমস্যার জন্য ক্যালিডিয়াম স্যাগ ওষুধটি ভালো কাজ করে। ক্যালিডিয়াম স্যাগ ওষুধটির মূল কথাই হচ্ছে এরকম যে ইচ্ছা আছে শক্তি নাই, এ আমাদের ক্যালিডিয়াম স্যাগ মশাই, অর্থাৎ তার যৌন চাহিদা আছে অন্তরের ভিতরে কিন্তু তার লিঙ্গটা সঠিকভাবে শক্ত হয় না। তো এই যে ওষুধগুলো বললাম, Agnus cast, acid phos, caladium sag, প্রত্যেকটা ওষুধেরই আলাদা আলাদা ইন্ডিকেটর লক্ষণ আছে। এই আলাদা আলাদা ইন্ডিকেটর লক্ষণকে গুরুত্ব দিয়ে ওষুধগুলো সিলেকশন করতে হবে এবং সেই অনুপাতে রোগের গভীরতা অনুপাতে এই ওষুধগুলোকে গ্রহণ করতে হবে এবং একটি নিয়মতান্ত্রিক নিয়ম অনুপাতে এই চিকিৎসা চালিয়ে যেতে হবে। এক ডোজই যথেষ্ট, এক ফাইলই যথেষ্ট, এই ধরনের কোনো চিকিৎসাই আপনার এই ইরেকটাইল ডিসফাংশন বা যেটা প্রিমিসের ইজাকুলেশন বা লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না, এই সমস্যাগুলো ভালো হবে না। তো বন্ধুরা, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন আমি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।